নমস্কার সকলকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, আপনারা অনেকেই যারা, বিশেষ করে যারা বিবাহিত মহিলা আছেন, অনেকেই এই প্রবলেমটা ফেস করেছেন যে আপনাদের কোনো কারণবশত আনপ্রোটেক্টেড সেক্স করার ফলে আপনাদের আনওয়ান্টেড প্রেগনেন্সি এসে গেছে এবং আপনারা তৎক্ষণাৎ কি করলেন, একটা প্রেগনেন্সি টেস্ট যখনই পজিটিভ এলো, আপনারা কোনো ওষুধের দোকানে গিয়ে আপনারা বাচ্চা নষ্ট করার যে পিল সেটি খেয়ে নিলেন এবং তার পরবর্তীকালে দেখা গেল অনেকের ক্ষেত্রে এই যে ব্লিডিংটা স্টার্ট হলো এই পিল খাওয়ার পর, দেখা যায় অনেকের ক্ষেত্রে সেই ব্লিডিংটা আর স্টপ হচ্ছে না। কখনো দেখা যায় ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, কখনো কখনো সেই ব্লিডিংটা অনেক হেভি ব্লিডিং হয়ে যাচ্ছে। সেই বিষয় নিয়েই আমি আজকে একটু বলবো, কারণ এই যে আপনারা আনপ্রোটেক্টেড সেক্স করার ফলে যে আনওয়ান্টেড প্রেগনেন্সি এসে গেছে এবং আপনারা পিল খাচ্ছেন, তখনই আপনাদের বোঝা উচিত একজন ডাক্তারের অবশ্যই পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। এই কারণেই বলবো, কারণ ডাক্তার বুঝতে পারবেন যে আপনাদের কি টাইপের প্রেগনেন্সি। অনেকের ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি থাকে, অনেকের ক্ষেত্রে মোলার প্রেগনেন্সি থাকে, যেটা খুবই বাজে প্রেগনেন্সি। সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাচ্চা নষ্ট করার পিল কোনো কাজ হবে না। তাই অবশ্যই একজন ডাক্তার ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। এরপরে বলবো, দেখা গেল বাই চান্স আপনারা খেয়ে নিলেন পিলটা এবং ব্লিডিং স্টপ হচ্ছে না, এর কারণটা কি আপনাদের জানতে হবে। এর কারণটা হলো আপনাদের যে শরীরে যে যেখানে আমাদের বাচ্চা সাধারণত গ্রো করে, ফিটাল যে সমস্ত পার্টসগুলো আছে, অনেক সময় দেখা যায় ওই ওষুধের মাধ্যমে আপনারা যে ওষুধটা খেলেন এবং ব্লিডিংটা স্টার্ট হলো, সেটার হওয়ার পরেও দেখা যায় অনেকটা আপনাদের ইউটেরাসের মধ্যে অনেকটা রিটেন প্লাসেন্টা থেকে যাচ্ছে। প্লাসেন্টা মানে কি, যেটা আপনাদের ফিটাসটাকে রক্ষা করছে যে আস্তরণটা, এবং তার মাধ্যমে ব্লাড সার্কুলেশন আপনাদের ফিটাল ফিটাসের মাধ্যমে যাচ্ছে, তাকে আমরা প্লাসেন্টা বলছি। সেই প্লাসেন্টাল পার্টস কিছুটা আপনাদের বেরোচ্ছে না বা কিছুটা ফিটাল পার্টসও আপনাদের মধ্যে রয়ে গেছে, যেখান থেকে আপনাদের পরবর্তীকালে ইনফেকশনের একটা চান্স থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ব্লিডিং এর সাথে সাথে একটা দুর্গন্ধযুক্ত স্রাব বেরোয়, সে তখনও সেই ব্লিডিংটা যখন একটু বেশি দুর্গন্ধযুক্ত হয়, সবসময় আপনারা খেয়াল করবেন বা অ্যালার্ট থাকবেন যে নিশ্চয়ই আমাদের একটা ইনফেকশন ভেতরে আছে। তাই অবশ্যই একজন ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। এরপরে যেটা বলবো, আপনাদের যখনই দেখছেন ব্লিডিংটা স্টপ হচ্ছে না, অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার নিশ্চয়ই আপনাদের একটা ইউএসজি করতে দেবে। ইউএসজির মাধ্যমে আমরা দেখতে পাবো ওর মধ্যে কোনো ফিটাল পার্টস রয়ে গেছে নাকি।
যদি থেকে যায় সেক্ষেত্রে আমাদের অনেক সময় ফার্দার মেডিসিনের মাধ্যমে সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়। অনেকের সময় অনেক সময় দেখা যায় সেটাকে আবার অপারেশনের মাধ্যমে বের করার চেষ্টা করা হয়। তাই যখনই আপনাদের ব্লিডিং স্টপ হচ্ছে না, ফোঁটা ফোঁটা আকারে কনস্ট্যান্ট পড়ে যাচ্ছে, একজন ডক্টরের অবশ্যই পরামর্শ নেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।